আমি এখন বসে আছি বাংলার মাস্তান হোসেন মিয়ার সাথে। হোসেন মিয়া হচ্ছে আজকে দুইটা কাঁঠাল খাইছে, এ হচ্ছে আরো একটা খাইতে চাচ্ছে। এখন খাইতে পারবে কিনা সেটা আমার সন্দেহ ছিল।
জি
এর বাবার কাছে আমি শুনছি, ওর বাবা বলছে যে খাইতে পারবে। হোসেন, তুমি কি খাইতে পারবে?
হুম হ্যাঁ।
যদি আবার পেটের সমস্যা হয়?
না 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 না
হবে না? পেটের সমস্যা হলে কিন্তু আমার দোষ দেওয়া যাবে না।
না, এই
যদি ওই যে বলো তোমার বাবা বলে যে আমার ছেলে কি জন্য কাঁঠাল খাওয়াইছেন, তার পেটের সমস্যা হয়েছে, এখন ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, কোনো কোনো ঝামেলা হবে না তো?
না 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 না।
তাহলে আমরা কাঁঠালের দোকানে যাচ্ছি, তুমি যেটা পছন্দ করবে আমরা কিন্তু সেটাই কিনবো।
হ্যাঁ ঠিক আছে,
আর এই যে এখানে আমাদের সবার সামনে খাইতে হবে,
খাবো জায়গায় খাবো।
যদি খাইতে পারো কাঁঠালটা ফ্রি, একদম বেশি চামড়ি সব সহ।
হ্যাঁ
আর যদি খাইতে না পারো তাহলে কিন্তু ডাবল টাকা দিতে হবে। রাজি?
বেশি
বেশিও তুমি বাড়িতে নিয়ে যাবে, সমস্যা নেই।
বেশি খাবো, বেশি খাই খাবো।
বেশি ছুঁয়ে দেবে, বেশি খাওয়ার দরকার নেই, শুধু কাঁঠাল খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে চলো বাজারে আমরা কাঁঠালের ইয়েগুলো দেখি, যেটা তোমার পছন্দ হবে তুমি সেটাই কিনবে।
এসো এসো।
আসো, কাঁঠাল সবগুলো দেখাও। এই তিনটে কি পছন্দ হয়?
না, এই বন্ধ যেটা যেতে
আচ্ছা এইদিকে আসো, এইগুলো পছন্দ হয়?
হয় যে হয়েছে।
এই ছোট কাঁঠাল পছন্দ হলে তো চলবে না,
এই এই
বড় কোনটা পছন্দ হয়? বড়
ওরা দুজনকে
বুঝছেন না?
ভিতরে ভিতরে ওই যে হ্যাঁ
এটা পাবে, এত বড় বড় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এতে কিন্তু খাওয়ার লাগবে।
হ্যাঁ
এটা কাঁঠাল কার? তোমার কম পঞ্চাশ টাকা নেন, পঞ্চাশ।
দাও ষাট টাকা দিবে।
দাম তো আর খারাপ বলি নাই।
আপনি নাই
হ্যাঁ,
ষাট পঞ্চাশ। কারোটা বিপুলের
হলে হলে এটা ষাট।
আমরা নেওয়া।
এই যে হোসেন মিয়া এখানে খাবে, কোন জায়গায় খাবে? এখানে না ওইদিকে?
এই ওখানে বসো।
আচ্ছা, একলাই খাবে, ওই জন্য ওর বাপের কাছে শুরু কর,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আস্তে করে খাস, হচ্ছে গালার জন্য না বাজে।
টাকা ফের জমা নিছিলি ওকে।
এই দুটা খাইছে আজকে, দুটো খাইছে
হ্যাঁ হ্যাঁ
এত বড় খাচ্ছে।
না, আসলে ছোট খাইছে।
হ্যাঁ যাও।
বেশি খাইস না, বেশি থুয়ে দে না, বেশি খাওয়ার দরকার নাই, একাই খাবে।
এ বিশু ভাই, হ্যাঁ বিশু ভাই আইবে।
হ্যাঁ হ্যাঁ পাবে। এই কয় কি, এ লোকজনগুলো দেখা, এরা কি বলে, কি পান না খাওয়ার?
পান না পান না পান না
হ্যাঁ এ পাবে,
পান না পান না
পার নয়, পার নয় ভাই।
কি পান না? আর চুক্তি হয়েছে।
দুইটা দিয়ে খা খায় না কেন?
ওই আজকে দুটা খাইছে, এটাও খাবে, দুটো খাইছে বলে পারে।
দুটো খাইছে,
এ ভালো হয় বই জানে দিয়ে বই।
ওই একটা খাইছে, এটাও খাবে।
হ্যাঁ
এ জরিমানা খাইছে।
কাঁঠাল পেঁয়াজ চুক্তি সব
ওই সব খাবে, সব দেখা। এই মানুষটা কিটা দাঁড়ায়,
দেখছিলেন।
কিটা দাঁড়ায়, এটা মরবি আজ।
উনি বিশ্বগ্রামের লিডার হই।
তোর খার পাবে।
এই হলো বাংলার মাস্তান হোসেন মিয়া, দেখছিলেন না?
তোর কন্ডেই খাওয়ার হয় না, এটা ভাই খাওয়ার হয়।
ওনারা আছে
হ্যাঁ এত সস্তা কাটল খায়।
দেখেন না, ওর ভাত খাওয়া দেখে আমি টাটা শুনলো কারণ ওটা। ওরে বাবা,
এই কতগুলো ভাত খায় সেটা জানান।
দিছি কেটা কাটল, এটা দিছি কেটা, কেটা দিছে?
হ্যাঁ আমি দিচ্ছি,
তোমার কি কামড়? এই কাটলটা আমারে কাটল ওরা তুমি এগুলা এগুলা
পুরস্কার আছে, পুরস্কার আছে। ওই তো পছন্দ করে দিছে, ওর একটা পছন্দ। এ মানুষের কথা শোন, কি ভাই খাবার পান না?
মরবি না বাহা।
হ্যাঁ পাবি কিন্তু। আচ্ছা সেটা আমি ভিডিও করতেছি, এর বাবার কাছেও শুনছি, এর বাবার কাছে বলে পারবে।
খাওয়ার না ও খামার খাওয়া না।
ওটা ফুলবে গেল ফুলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ ভাই ভাই,
এ আস্তে করে খাস। হ্যাঁ ও সেটা শুনছি, আর বাবার কাছে শুনছি, বললে ব্যাপার নাই পারবে।
তুই বেটা মারি ফেলা কাটটা ভালো বসি
<laughs> হ্যাঁ, ওই জন্যই তো আমি আসলাম যে এই যেহেতু দুটো এর বাপে কিনে নিয়ে যায়, সবাই মিলে বসে এই খাওয়া শেষ করে।
ওটা খাবে না রে।
এ কারণ তো নরমে আছে। এই কি রুচি কমে যাচ্ছে? হ্যাঁ, ভালো করে খা,
হ্যাঁ ভাই, এই গোয়া খেলাইছে তলবাগ এলা উড়বাগে শেষ হয় নাই, আর তলবাগ গোড়ালে আছে।
পারবে পারবে।
বাচ্চা বাচ্চা নয়।
হ্যাঁ হ্যাঁ এই
দেখছেন,
ঠিক আছে, পারবে
এ দেখো পারবো না, সমস্যা নাই।
তেরোটা।
যা। হ্যাঁ হ্যাঁ, এ হোসেন মিয়া পারবি তো, দেখে শুনে খাস।
এ চামড়াও চামড়াও খা, চামড়াও খা। খায় না খাও ওদের করে খেলাই বের হচ্ছে। কথা কন না ভাই, কেউ কথা কন না, খায় খায় কথা কলি ভালো দেবে।
আও করেন না, আও করেন না, আও করেন না।
সাউন্ড তো ভাই
ওর আজকে মানে একদম হাউস জানা মরি যায়, এমনিতে এ বছরে বলে যে আমি আর খাওয়ার নাই।
লাগাইছে।
আও করে না, আও করে না, আও করে না।
এই যে রুচি পাশে কমে যাবে না, তাই বসে থাক, সমস্যা নেই। তাই দেখুক।
খাইবারে খা খাইছি গোটালে।
আরে খাইছি আর কত লাভ
কি কয় দেখো খালি একটু বাসা দেখো।
বাইরে
খায়া উঠি যাবে।
ভালো করে খা।
খাতি খাই
ও কাটল বেশি করে খা, নাহলে আর একটা থাকবে না।
এ নোয়া খাবে না, খাওয়া খাওয়া লাগবো।
আর ভাই
ও পাতলা নোয়া, ও পাতলা খাওয়া ফেলা।
এ হোসেন মামা
দেখো খালি।
হ্যাঁ পাশে পেটের সমস্যা করিস না।
তুই আর এই চেহারাটা তুই এই কামটা কর।
ওই দুইটা খাইছে বাড়ি দিয়ে যে শেষ করে ফেলায়। তারপর বাবা বাবা করে মেয়েদিকে পাঠা দেন, ওই যেটা পছন্দ করবে ওরা সেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাওয়াটাই ভালো। হ্যাঁ,
দেখি ওই কতটা খাইতে পারে।
ওটা জোর করা। এরা এক কিছু করে ওটা খাবি, এক কিছু করে ওটা এখন এখন ইয়ে হচ্ছে এখন খানে আল্লাহ খানে আল্লাহ
হোসেন হোসেন মেয়ে খাচ্ছে খাচ্ছে, খাইতে দাও ওর একটু।
এ মন কাটুকে
এ পারবি এখন? রুচির খবর কে? রুচির খবর কে? রুচি আছে
হ্যাঁ হ্যাঁ আছে। এই একটা মরিচ
দুটা গোয়াটা দিয়ে বসে
আমি
ষাট টাকা, কারণ দাম কম আছে তো ষাট টাকা।
ক্যামেরা করে না স্যার।
গরম না লাগলে তাহলে খাবে।
ও গরম দেন না বেশি, ও গরম দিলে ফের কবে যে।
মাথায় দাও,
হোসেন মিয়া, রুচি কি ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা তাহলে চালা যাও, চালা যাও। ওই মরিচ খানে কি খেয়ে খাও? মরিচ লাগবে, মরিচ, লবণ। ওই লবণ খেলে কি রুচি কমবে? হ্যাঁ, ধর দেখি, ধর, এটা ধর, এইভাবে নড়াচড়া করিস না, তাহলে ওরা দিকে দেখা। দোষ কিন্তু আমার দিয়ে পার নইস, বুঝছিস?
না।
এই এতে থাকিল সমস্যা নেই। হ্যাঁ হোসেন মিয়া, রুচি কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
পরে সমস্যা নেই তো পেটের?
না।
আচ্ছা চলে যাও। হ্যাঁ, ওটা লেখাবে, ওটা লেখাবে। না না, ওটাই ওটাই, অত লাগবে না, ওটাই খালি বোঝা যাবে যে কেমন খানা এলা।
খালি গেলে
ওই যখন কবি যে আমি পাচ্ছি না, তাহলে তো ওর ব্যবস্থা আছে। ওই এখনো বলতেছে রুচি ঠিক। এ কি পারা যাবে?
হ্যাঁ।
দেখছা তোমরা যে কোন বলে পার না, ওই পাবে। ওই যদি বলো যে পারবো না, তাহলে একটা ব্যাপার আছে।
এই হাবি, এই হাবি,
এ যদি না পারো তাহলে বাড়িতে নিয়ে যাও,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওই যে পেটের পেটের সমস্যা করিয়া হাসপাতালে যাওয়া যাবে না। তোমার কাছে শোনো,
হ্যাঁ তুলি দাও, বাদ দাও, হ্যাঁ
আছে। এ শোনো, ওই যে পেটের সমস্যা করিয়া তোমার হচ্ছে ডাবল টাকা আমার দেওয়ার দরকার নাই।
হাত দিয়ে বাদ দাও, তুলি দাও, তুলি দাও,
তোমার যে ডাবল টাকা আছে, একশো বিশ টাকা আছে, তোমার যে আমাকে দেওয়ার জন্য তুই টোটালি খাচ্ছিস।
না না বাবার নাই অত।
না, ওই ওই বলে যখন বলবি যে আমি পার নই, ওই এখনো বলে যে আমার ঠিক আছে, আমি পাই।
হুকুটি কবার নাকি খাবার নাই তো, অথবা তুলি বাজিয়ে
এ পারবি?
না।
খেতে পারবে?
না।
হ্যাঁ, পার নয়, তাহলে সারেন্ডার মানছিস।
না। না। খাবছি।
এখন একশো বিশ টাকা আছে।
নাই।
তো আগে যে আপনি চুক্তি করলো যে না পারলে আমি ডাবল দেবো।
না, আমি খাবো, লবণ দিয়ে খাবো।
হ্যাঁ, লবণ দিয়া?
লবণ দিয়ে। হ্যাঁ।
লবণ দিয়ে পারবো?
হ্যাঁ।
এক কেজি আনি দাও লবণ।
আমার তো মনে হয় তুই লবণ দিয়ে পারবি না।
লবণ দিয়ে
হ্যাঁ,
পারবো।
পারবে?
হ্যাঁ।
এখনো কিন্তু অর্ধেক যায় নাই।
দেখে আগে আগে করলে দিয়েছি।
হ্যাঁ,
দেখে তো।
পেটের সমস্যা হবে না তো?
না।
এ যে এখন আর আট কমবে না,
কাটল খেয়ে মধ্যে খাইছে।
এতে আট কমবে না।
হ্যাঁ।
তার ফিরছি তো।
আমি না পারলে যে আমি বলে পারবে।
এটা হাত দৌড়ে, এটা এটা মনে করেন।
এই যে হোসেন মিয়া, তুমি আর একদিন আমার সাথে বাজি করেন।
হ্যাঁ। একদিন।
আজ দুটা খাইছেন, এটা পানন যেদিন খাওয়ার আগে বাড়ি খাওয়া যাবে না, তারপরে এখানে আসবেন, তাহলে হয়তো পারতে পারেন, কিন্তু আজকে সম্ভব না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তুমি এখানে তুলে নিয়ে বাড়ির মুখে চলে যাও।
নিয়ে যা।